হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটা আম দিয়ে তৈরি সেই একটা dessert এর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করছি mango crepe roll cake, and this is the best crepe roll cake ever. এটাকে আপনারা নর্মালি একটা dessert ও বলতে পারেন। এটা এতটা মজা আর টেস্টটা কিন্তু সাধারণের থেকে খুবই ডিফারেন্ট। তো আজকে আমরা এটাই তৈরি করছি দুইভাবে। নর্মালি আমরা এরকম পিলো টাইপের করে করে থাকি, কিন্তু আজকে আমি ডিফারেন্ট একটাও ট্রাই করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন এই মিষ্টি মিষ্টি আম থাকতে থাকতে এটা একবার ট্রাই করে দেখুন, কারণ এটা একবার ট্রাই করলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। আর সম্পূর্ণ রেসিপিটা আমরা খুব ভালোভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি। তো এই রেসিপি ফলো করলে আশা করি আপনাদেরটাও একদম এরকমই পারফেক্ট হবে। আর বাসার ছোট থেকে বড় সবাই এটা অনেক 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 পছন্দ করবে। তো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফার্স্টেই আমরা আমাদের প্যানকেকের জন্য আমাদের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
আলো মাখা কপালেতে টিপটা দে যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না। খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরেরও বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল। আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়। আলো মাখা কপালেতে টিপটা দে যাতে কিছু আলোকিত হয়।
সে যাতে ভয় না। ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছেড়ে দিয়ে আমাকে দেখে বলো যাবে।
তো দেখতেই পেয়েছেন আমাদের ব্যাটারটা একদম রেডি। আর এটার কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। যেহেতু এটা দিয়ে আমরা মোটা প্যানকেকগুলো তৈরি করব না, একদম পাতলা টাইপের তৈরি করব, তো ব্যাটারটা এরকম হতে হবে। এখন আমরা আমাদের প্যানকেকগুলো তৈরি করে নিব।
ও হো হো, না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে। আমি কার পিছে নিজের জন্য যাব খেটে, তোকে বলেছে যে কে অন্য। ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছেড়ে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো, খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও হো হো, না দেখে শুনে কিছু জানি
এই যে আমরা আমাদের সবগুলো প্যানকেকই একে একে তৈরি করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমরা আমাদের ক্রিমটা তৈরি করব। আর আপনারা দেখতেই পারছেন যে প্যানকেকগুলো কতটা সুন্দর, একদম পাতলা, কতটা পারফেক্ট হয়েছে।
যাব খেটে, তোকে বলেছে যে কে অন্য।
ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছেড়ে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো
তো ক্রিমও রেডি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা ক্রিম আমরা পেয়ে গিয়েছি। এবার আমরা আমাদের ম্যাঙ্গোটাকে প্রিপেয়ার করে নিব আমাদের ক্রেপ কেকটার জন্য।
ও হো না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে। আমি কার পিছে নিজের জন্য যাব খেটে। তোকে খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরেরও বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাত রেখে
এবার হচ্ছে সব কিছু সুন্দর করে অ্যাসেম্বল করে আমাদের কেকগুলো রোল করার পালা বা তৈরি করার পালা। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নেবেন। তো আমরা দুটোই আজকে দেখিয়েছি, আপনারাও রেসিপিটা ফলো করে তৈরি করলে দুভাবেই খুব ইজিলি এটা তৈরি করতে পারবেন।
আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরেরও বাহিরে। আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি কবে হবে কাল ফুটবে সকাল। আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়। ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছেড়ে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো, খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও হো হো, না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে। আমি কার পিছে নিজের জন্য যাব।
সো here এই যে আপনারা দেখতেই পারছেন যে আমাদের প্রত্যেকটা একদম রেডি, আর এগুলো দেখতে কতটা ভালো লাগছে, কতটা সুন্দর লাগছে, একদম এক একটা পিলোর মতো। আর কালারটা দেখতে কত ভালো লাগছে মাশাআল্লাহ। এবার এগুলো শুধু কেটে কেটে খাওয়ার পালা। আর যেটা আমরা রোল করে তৈরি করেছি আপনারা দেখতেই পাচ্ছেন যে ওটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে।
এবার শুধু কাটবেন, খাবেন আর এনজয় করবেন। এটা খুবই মজা, যা আপনারা একবার ট্রাই না করলে এটার টেস্টটা আপনারা ইমাজিনও করতে পারবেন না। আর সাধারণ কেক, ক্রিম কোনোটার মতো এটা টেস্ট না, খুবই ডিফারেন্ট একটা টেস্ট এবং খুবই খুবই মজা। তো এখন এই আমের সিজনে আপনারাও এটা বাসায় তৈরি করে খাবেন। আর এই যে রোলটা আমরা তৈরি করেছি, এটা দেখতে সুইস রোল কেক থেকেও অনেক অনেক সুন্দর। এটা দেখতে কোনো ডেকোরেশনই লাগছে না, এতটা ভালো লাগছে দেখতে। আর খেতেও টেস্টটা খুবই ভালো। আপনারা কোনো অতিথি আসলে তাকেও এরকম করে যদি রোল কেকটা করে স্লাইস করে দেন, সে খেয়ে তো আপনার ফ্যান হয়ে যাবে। আর বাসার সবাইও এটা খুবই খুবই পছন্দ করবে, কারণ আমার বাসার সবাই তো এটা অনেক পছন্দ করেছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে সর্বপ্রথমেই পৌঁছে যায়। তো এরকমও আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, নতুন নতুন dessert নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।